জঙ্গলের গভীরে থাকতো এক বাঘ, নাম ছিল তার ভয়ঙ্কর সিংহ। কিন্তু নামেই ছিল ভয়ঙ্কর, আসলে সে ছিল বড়ই পেটুক। সারাদিন খায় দায় আর ঘুমায়, আর নতুন কিছু খাবারের সন্ধান করে।
ওই বানর, একটা কলা দে না ভাই, আজকে খালি পেটে আছি।
কি, আপনি ফল খাবেন? আপনি তো মাংস খান।
না রে ভাই, ডায়েট করছি, ডাক্তার বলেছে ফল খেতে।
বানর তখন ভাবল, আহ, এই তো সুযোগ, একটু বাঘের সঙ্গে মজা করে নেই। বানর তখন একটা শুকনো শক্ত কলা এনে বাঘকে দিল, আর সেই কলা খেতে গিয়েই
আ, আমার দাঁত গেল।
এটা কি হলো?
এটা ডায়েট কলা বাঘ মশাই, এতে দাঁতও কমে, খিদেও কমে।
এই কথা শুনে বাঘ গেল প্রচণ্ড রেগে, আর এতই রেগে গেল চারিদিক পুরো কেঁপে উঠল। পরের দিন বাঘ চুপিসারে বানরের গাছের কাছে গেল, আর গিয়ে দেখল গাছে একটা বোর্ড ঝোলানো, আর বোর্ডে লেখা আছে,
ওরে ধূর্ত বানর, তুই আজকে যাবি কোথায়? আজকে তোকে শাস্তি পেতেই হবে। তোকে আজকে ধরি, তারপরে তোর মজা আমি দেখাচ্ছি, দাঁড়া।
এই বলে বাঘ হাঁটতে শুরু করলো বানরের বাড়ির উদ্দেশ্যে। তারপরে অনেক জঙ্গল, বন, গাছপালা পেরিয়ে যেতে লাগলো। এইভাবে যেতে যেতে অবশেষে
এই তো, এইটাই তো মনে হচ্ছে সেই বানরের বাড়ি। কি এখানে আবার কি লেখা আছে? দরজা ঠেলে ঢুকুন। দাঁড়া বানর, আজকে আমি তোর মজাই দেখাচ্ছি।
এটা কি হলো বানর?
তারপরে বাঘের ল্যাজ গেল ভিজে, সারা গায়ে কাদা মাখামাখি। বাঘ হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে।
হা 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 বাঘ মশাই, আগে ডায়েট কলা আর এখন ডায়েট সাঁতার। যাই বলেন বাঘ মশাই, আপনি কিন্তু এখন পুরো ফিট। হা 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 হা।
বাঘ লেজ গুটিয়ে লজ্জায় অপমানিত হয়ে ওই জঙ্গলের ভেতর দিয়ে অনেক দূরে, অনেক অনেক দূরে জঙ্গলে চলে গেল।